রাজধানীতে সপ্তম দিনের মতো চলছে নির্বাচনী প্রচার কার্যক্রম। দেয়াল জুড়ে পোস্টার, সড়ক জুড়ে ব্যানার আর চারপাশে স্লোগানের ধ্বনি সব মিলিয়ে ঢাকায় জমে উঠেছে ভোটের আমেজ। মাইকিং, লিফলেট বিতরণ আর গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। রিয়াজ ইসলামের রিপোর্ট।
রাজধানী ঢাকার অলিগলি রঙিন হয়ে উঠেছে নির্বাচনী পোস্টারে। দেয়াল, বৈদ্যুতিক খুঁটি আর সড়কের মোড় সবখানেই ভোটের ছায়া। শহর জুড়ে যেন একটাই আলোচনার বিষয়, তা হলো আসন্ন নির্বাচন। বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা ছুটছেন ভোটারদের দোরগোড়ায়।
আমাদের এলাকার জন্য, আমাদের জনগণের জন্য, রাস্তাঘাটের জন্য যে কাজ করবে তাকে আসলে নির্বাচিত করা উচিত।
আমরা চাই যাতে আমাদের একটা রাস্তা দেখ, আমরা যে থাকি যে আমরা একটা পুনর্বাসন আমাদের দেখ। কারণ দুদিন পর যদি অন্য কেউ আসে আমাদের উঠাই দিলে আমরা যাওয়ার মতো কোনো জায়গা নেই আমাদের, ঠিক আছে? আমরা সেটাই চাই, ভালো একটা লোক আসুক, দেশটা যাতে ভালোভাবে চালাইতে পারে।
কেউ উন্নয়নের প্রতিশ্রুতি দিচ্ছেন, কেউ তুলে ধরছেন পরিবর্তনের নতুন বার্তা।
এই এলাকা থেকেই আমার আসলে বেড়ে ওঠা, শৈশব কৈশোর সবকিছু। ফলে এই এলাকার মানুষের সমস্যাগুলো আমি সবকিছুই বুঝি, এটার মধ্য দিয়ে আমি বড় হয়েছি। যে সমস্যা আপনারা ফেস করেন সেই সমস্যা আমিও ছোটবেলা থেকে ফেস করেছি। ফলে আর এই এলাকা থেকে দাঁড়ানোর অন্যতম উদ্দেশ্য নিজের এলাকার মানুষের জন্য কাজ করা।
যারা অস্থায়ীভাবে বসবাস করছে, আমার উর্দুভাষী এলাকা, আমাদের হিন্দু সম্প্রদায়ের যারা এলাকাবাসী রয়েছেন, আমার নিম্ন এবং মধ্যম আয়ের যারা মানুষ রয়েছেন, প্রত্যেকের জন্য সবার স্থায়ীভাবে পুনর্বাসন করা এবং সবার ঘরে ঘরে শিক্ষার আলো পৌঁছে দেওয়া, সবার ঘরে ঘরে প্রাথমিক স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া।
জলাবদ্ধতা দূরীকরণ, আধুনিক কবরস্থান মুরব্বীদের দাবি, সেই কবরস্থান, তারপরে বিনোদন কেন্দ্র, তারপরে আছে ফ্যামিলি কার্ড, ইউনাইটেড ন্যাশনাল, নারীদের জন্য বিশেষ কর্মসংস্থান, শিক্ষা ব্যবস্থা শৃঙ্খলা এবং গুণগত মান পরিবর্তনের জন্য আমি চেষ্টা চালিয়ে যাই।
প্রচার কার্যক্রমের বাকি দিনগুলোতে এই উত্তাপ আরও বাড়বে বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। Riaz Islam, Channel I, Dhaka.